মেয়ে হয়ে জন্ম নেওয়ার পর বুঝতে পারলাম, রূপবতী, গুণবতী, শিক্ষিত যত কিছুই হও না কেন তুমি বোন, মেয়ে হয়ে জন্মাইছো তো চুলার আগুনে পুড়তেই হবে তোমাকে। আর দিন শেষে সবার এঁটো থাল বাসনগুলো তোমাকেই মাজতে হবে, আর এইটাই বাস্তব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। যেহেতু এবার ঈদটা আমরা গ্রামে করেছিলাম, তো অনেকগুলো ভিডিও করা আছে আর কি, ভিডিওগুলো সময় স্বল্পতার জন্য আর কি দেওয়াই হচ্ছে না। তো ভাবলাম যে একটা ভিডিও একটু এডিট করে আপনার সাথে শেয়ার করি। যেহেতু গ্রামে ছিলাম বেশ অনেক দিনই, একদম পেজে অ্যাক্টিভ ছিলাম না, পেজের অবস্থা একদম 12টা। কার কি অবস্থা পেজের অবশ্যই জানাবেন, আর কে কে ঈদ কেমন কাটালেন গ্রামের বাড়িতে গিয়ে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমরা গ্রামে যাওয়ার আগে আমি আমার শাশুড়িকে বলেছিলাম একটা মাটির চুলা বানানোর জন্য, যেটা বাহিরে বসে রান্না করা যায় আর কি। আমি গ্রামে গেলে আর কি এভাবে মাটির চুলাতে মাঝে মাঝে রান্না করি। তো ভাবলাম যে মাটির চুলাতে এভাবে রান্না করলে বাহিরে বসে অনেক বেশি ভালো লাগবে। তো যেই ভাবা সেই কাজ, আমার শাশুড়ি গিয়ে দেখি যে আমার শাশুড়ি অনেক সুন্দর একটা চুলা বানিয়ে রাখছে, তো সেটাতেই আর কি রান্নাটা করছিলাম। তো আজকে দুপুরের জন্য আমি হাঁসের মাংস রান্না করছিলাম মাটির চুলাতে। একদম মাটির চুলার রান্না কিন্তু অনেক বেশি মজার হয়। আমরা কিন্তু সবসময় গ্যাসের চুলার রান্না খেতে খেতে শহরে একদম বিরক্ত হয়ে যেত। গ্রামে গেলে আমি সবসময় চেষ্টা করি মাটির চুলাতে রান্না করার জন্য। আর মেয়ে হয়ে জন্ম নিয়েছি ভাই, সবসময় সব পরিবেশে একদম নিজেকে মানিয়ে নিতে হবে, এটা কিন্তু সবসময় মাথায় রাখি।
তো যাই হোক, এবারের আমাদের সফরটাতে এত বেশি পরিমাণে গরম ছিল, ঈদের পর পর আর কি অনেক বেশি গরম পড়েছে। যেহেতু আমার শ্বশুরবাড়ি হলো রাজশাহীতে, রাজশাহীর ওইদিকে অনেক পরিমাণে গরম পড়েছিল, তো গরমে তো একদম অতৃষ্ণা হয়ে গেছিলাম। তো যাই হোক, এবারের ঈদটা কে কোথা থেকে করলেন তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন, আর ঈদ কেমন কাটলো সবার তারাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তো এই তো আমি মাটির চুলাতে রান্না করছি, দেখতে পাচ্ছেন। তো ফার্স্টে আমি পেঁয়াজগুলো দিয়ে নিলাম তেলের মধ্যে। এবার এক এক করে এখানে সব মশলাগুলো অ্যাড করে নিব, করে একদম মাটির চুলাতে ঝাল ঝাল করে হাঁসের মাংস রান্না করব। আমার কাছে কিন্তু হাঁসের মাংস খেতে অনেক বেশি মজা লাগে, আর মাটির চুলার রান্না কিন্তু সবসময় অনেক বেশি মজাই হয়।
যদিও একটু কষ্ট হচ্ছিল গরমে রান্না করতে, কিন্তু ব্যাপার না, আসলে মজার কিছু খেতে হলে একটু কষ্টটা করতেই হয়, তাই না? এই জন্যই চুলাটাকে আর কি বাইরে বসে আমি রান্নাটা করছিলাম। আর এই চুলা রান্না করতে কিন্তু অনেক বেশি মজা লাগে, এত বেশি একটা গরম লাগে না, যেহেতু আমি উঠানে বসে বসে রান্নাটা করছিলাম, তো সেই ক্ষেত্রে আমার এত বেশি একটা গরম লাগেনি। আর এইভাবে চুলাতে গ্রামে গেলে কে কে রান্না করেন তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই চুলাকে আপনারা কী চুলা বলেন সেটাও কিন্তু জানাতে পারেন। তো যাই হোক, এদিকে আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। এবার আমি এখানে হাঁসের মাংস দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে অনেকক্ষণ আমি ভালো করে কষিয়ে নিব। যেহেতু এখানে মাটির চুলা, বেশি একটা সময় লাগবে না, তাড়াতাড়ি মাংসটা রান্না হয়ে যাবে, কারণ মাটির চুলা রান্না কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আর শহর থেকে গিয়ে মাটির চুলাতে এভাবে রান্না করে খাওয়ার মজাটা কিন্তু আসলে অন্যরকম ছিল। তো যাই হোক, এটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর উপর দিয়ে ঝাল ঝালটা বেশি করার জন্য আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, যেন এটা পরে পাওয়া যায় খাওয়ার সময়। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।